শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে ভিডিও মাধ্যমে দেখতে পারবে আজকে হচ্ছে রমা একাদশী। রমা একাদশী পালন করব। আমি কিভাবে রমা একাদশী পালন করি সেই পূজা পদ্ধতি তোমাদের দেখাবো। আর আর আমার সকল বন্ধুদের জানাই রমা একাদশীর শুভেচ্ছা। এখন তো কার্তিক মাসের এই একাদশীটা খুব বিখ্যাত একাদশী, অনেকেই একাদশীটা করে। তোমরা কারা কারা এই একাদশী করো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আজকে কি হয়েছে বলো তো? আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ছেলে আর তোমাদের দাদা ভাই অফিসে বেরিয়ে গেল, তার জন্য সকাল সকাল রান্না করে ফেলেছি। ডাল, আলু পটলের তরকারি, ফুলকপির তরকারি, উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা। ওই রান্নায় আর কি থাকবে, আমি তো খাবো না, আমি তো উপাস, সেই জন্য আর কোনো রান্না করবো না। রান্নাঘর পরিষ্কার করে স্নান টান করে এই চলে আসলাম ছাদ বাগানে। এখন জানো তো দশটা বাজে, দশটা বাজে ছাদ বাগানে এসে দেখি কি রোদ উঠেছে, ঝলমলিয়ে রোদ উঠেছে, মানে চারিদিকে আলো আলোয় ভরে গেছে। আর এই উজ্জ্বল রোদের মধ্যে আমার ছাদ বাগান যেন আরো প্রাণবন্ত হয়ে উঠেছে। এই যে nakchampa, আজকে ঝুমকো জবা, গোলাপি হলুদ জবা, সাদা টগর, আর জানো সবচেয়ে বড় কথা হচ্ছে সাদা বেল ফুলও আজকে ফুটেছে। মানে কৃষ্ণ ঠাকুরের এই আজকে একাদশীতে উনি যেন নিজেই ফুটিয়ে দিয়েছে মনে হচ্ছে। অনেক দিন পর আজকে বেল ফুলও ফুটলো। সব ফুল তুলে নেব। দেখো, দেখতে থাকো আমার ছাদ বাগান, তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের বলি না, ছাদ বাগানের সময়টুকু আমার সবচেয়ে বড় প্রিয়। এই সময়টুকু আমি অনেকক্ষণ এখানে কাটাই, যতই রোদ উঠুক আর ঝড় বৃষ্টি হোক, ছাদ বাগান আমার কাছে থাকবেই থাকবে। ছাদ বাগানে আমি আসবো আসবো এবং তোমাদের দেখাবোই দেখাবো। আর জানো তো, এই দেখো, উম একটু ডাল ছিঁড়ে ফেললাম কেন বলো তো? এখানে না মিলিবাগ হয়েছে, জবা গাছে না প্রায়ই মিলিবাগ হয়, সেই জন্য ডালগুলোকে একটুখানি ছেটে ছেটে দিতে হয়, সাদা সাদা পোকা ধরে সেই জন্য। আর এগুলো হচ্ছে টগর ফুলের গাছ। এই টগর ফুলের গাছটা ছোট কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে উঠছে।
ছাদ বাগানে এত রোদ না, ফোনটা না হ্যাং হয়ে যাচ্ছে মাঝে মাঝে, যার জন্য ভিডিওগুলো এরকম কেটে কেটে আসছে। এই যে তোমাদের দেখাবো এখন বেলি ফুলটা, দাঁড়াও। এই যে দেখো বেল ফুলটা, সাদা টাটকা সুগন্ধে ভরা। রমা একাদশীর এই পবিত্র দিনে রোদ, ফুল আর সুগন্ধে ভরে উঠেছে আমার এই ছাদ বাগান। আজকের দিনটা একেবারে শান্তি আর সৌন্দর্যে ভরা এক বিশেষ দিন। চলো নিচে চলে যাই, ঠাকুরকে নিবেদন দেব, দেখাবো, চলো। এই যে দেখো পুজোর আসন সাজিয়ে নিয়েছি, তুলসী মহারানীকেও বসিয়ে নিয়েছি আর আমার কৃষ্ণ ঠাকুরকেও বসিয়ে নিয়েছি। এই যে এটা যে বাজছি না, এটা হচ্ছে তুলসী কাষ্ঠ, জানো তো, তুলসী কাষ্ঠ দিয়ে আরতি করব। মানে এই আরতি করতে হয় তুলসী কাষ্ঠ দিয়ে, যেহেতু এটা কার্তিক মাস পড়ে গেছে সেই জন্য এই তুলসী কাষ্ঠকে আমি বেঁধে নিয়ে দেখো একটু তুলো দিয়ে বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে এখন সরষের তেলে চুবিয়ে নিচ্ছি। যারা পারো তিলের তেলে করবে, ঘিয়ে করবে, চুবিয়ে নিয়ে তারপর আরতি করবে। সেই জন্য আগেই প্রথমে এই তুলসী কাষ্ঠটা তৈরি করে নিলাম। তারপরে মালা গাঁথবো, মালা গেঁথে পরাবো তুলসী মহারানীকে, কৃষ্ণকে। তারপরে আরতি করব, পুজো নিবেদন দেব, কীর্তন করব, সবকিছুই দেখতে থাকো। এই রমা একাদশী পালন করা হয় কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে। এই ব্রতের মাহাত্ম্য সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যুধিষ্ঠিরকে বলেছিলেন মহাভারতে, জানো তো। আর রমা একাদশী ব্রত ভগবান বিষ্ণু ও তার পত্নী লক্ষ্মী দেবীকে উদ্দেশ্য করে পালন করা হয়। বিশ্বাস করা হয় যে এই ব্রত পালন করলে পাপ মোচন হয়, সংসারে শান্তি আসে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। শাস্ত্র মতে রমা একাদশী পালন করলে সহস্র অশ্বমেধ যজ্ঞ ও শত রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়। আর এই রমা একাদশীর মন্ত্র হচ্ছে ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে আমি ফুল নিবেদন দিলাম। তারপরে কৃষ্ণের অষ্টশতনাম বই পাঠ করছি।
কার্তিক মাসে এই রমা একাদশী পালন করলে জানো তো সংসারে সুখ শান্তি ও আর্থিক উন্নতি হয়, পাপ থেকে মুক্তি ও পরলোকে বিষ্ণু লোক লাভ করে, রোগ দুঃখ ক্লেশ থেকে রক্ষা পায়, ভক্তের জীবনে লক্ষ্মী দেবীর আশীর্বাদ প্রাপ্তি হয়। এই দেখো, এটা হচ্ছে আমার একাদশীর প্রসাদ। একাদশীর প্রসাদ আমি কি খাই দেখো, আমি খালি খাই না, এই প্রসাদটা যখন মাখি না আমাদের বাড়ির খেতে সবাই খুব পছন্দ করে। এই দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, সেই আলুটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর কয়েকটা ছোলাও আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা আর হচ্ছে টমেটো কুচি করেছি, আর ধনে পাতা কুচি করেছি, কাঁচা লঙ্কা কুচি করেছি, আর একটু তেঁতুল জল করে নিয়েছি, আর দেবো হচ্ছে সন্দক লবণ। সন্দক লবণ দিয়ে এটাকে ভালো করে মাখবো। এত টেস্টি হয় কি বলবো প্রসাদটা। এই প্রসাদটা খেতে সবাই খুব ভালোবাসে। এক কথায় বলতে পারো একাদশীর চুরমুর মাখা কিংবা একাদশীর আলু কাবলি মাখা, যা ইচ্ছা বলতে পারো। ভিডিওটা আর বেশি বাড়াবো না। তোমাদের এই রকম ভিডিও, ভক্তিমূলক ভিডিও কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সামনেই তো দীপাবলি, কালী পুজো, তোমাদের সবাইকে জানাই দীপাবলির শুভেচ্ছা। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো যদি একটু ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, এইটা নিয়ে এসেছি হচ্ছে ভাজা মশলা। এটা হচ্ছে জিরে ভাজা আর মৌরি ভাজা। অন্য কিছু মশলা কিন্তু খেতে পারবে না, একমাত্র জিরে আর মৌরি খেতে পারবে। এই দেখো প্রসাদটা আমার তৈরি করা হয়ে গেছে, এখন ঢেকে রেখে দেবো। অফিস থেকে তো তোমাদের দাদা ভাই ছেলে এখনো আসেনি, আসলে পরে তারপরে একসঙ্গে বসে খাবো।